জাগো রে জাগো, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, দেশটা কারোর পাবেন না, এই দেশ ছাড়বো না। সংখ্যালঘু নির্যাতন বন্ধ করো, করতে হবে। সংখ্যালঘু নির্যাতন, আমার মন্দিরে হামলা কেন? জবাব চাই, দিতে হবে। আমার মন্দিরে হামলা কেন? আমার বোন অপহরণ কেন? Action, action, direct action. দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। সংখ্যালঘু নির্যাতন বন্ধ করো, করতে হবে। সংখ্যালঘু নির্যাতন, সংখ্যালঘু নির্যাতন বন্ধ করো, করতে হবে। সংখ্যালঘু নির্যাতন বন্ধ করো, করতে হবে। সংখ্যালঘু নির্যাতন। আমার বোনের বাড়ি হামলা কেন? আমার মন্দিরে হামলা কেন? আমার বোন ধর্ষিত কেন? আমার বোন ধর্ষিত কেন? আমার মন্দিরে হামলা কেন? জবাব চাই, দিতে হবে। দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত, এভাবে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়, রক্তের বন্যায় সংখ্যালঘু নির্যাতন।